ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একদম তলানিতে, রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ক্রিকেটীয় সম্পর্ক একদম তলানিতে। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে না যাওয়ার মূল কারণ মুস্তাফিজুর রহমান। এক মুস্তাফিজুর রহমানের কারণেই বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, এটা একদম পানির মতো পরিষ্কার। এখন আসলে সমাধানটা কি হবে, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতের কথা বাদ দেন, বর্তমানে পাকিস্তান আইসিসি কে সময় দিয়েছে দু তারিখ পর্যন্ত। তারা বলেছে এর মধ্যে যদি সুন্দর একটা সমাধান না হয় তাহলে কিন্তু তারা বয়কটের মধ্যে দিয়ে মধ্যে চলে যাবে। এখন বয়কট কি টি টোয়েন্টি বিশ্বকাপ হবে নাকি ভারত এবং পাকিস্তানের ম্যাচ বয়কট করবে? এখন ভারত এবং পাকিস্তানের ম্যাচ যদি বয়কট হয় তাহলে যে ক্ষতিটা হবে আইসিসির, অর্থাৎ বিসিসিআই এর, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল তো বুঝেন তো, তো যে ক্ষতিটা হবে এই ক্ষতিটা ভারতের ক্রিকেট বোর্ডের সাপেক্ষে এটা কোনো কোনো কিছুই না, একদম নগণ্য একটা বিষয় বলে বলতে পারেন। কিন্তু যে সম্মানটুকু, যে পাকিস্তানের সাথে পাল্লা দেওয়ার যে বিষয়টা, সেইখানে কিন্তু ভারত কিছুটা হলে হোঁচট খাবে। সো এখানে পাকিস্তানের দুইটা প্ল্যান আছে, একটা হচ্ছে T twenty world cup boycott করতে পারে, আরেকটা বিষয় হচ্ছে তারা শুধুমাত্র ইন্ডিয়া এবং পাকিস্তানের যে ম্যাচ আছে সেটা হচ্ছে বয়কট করবে। এখন ভারত এবং পাকিস্তানের ম্যাচ যদি বয়কট হয় তাহলে ভারত কার সাথে খেলবে? উগান্ডার সাথে খেলবে? আমার কাছে মনে হয় ভারত এবং ইন্ডিয়া এই দুইটা টিম করে তারা খেলতে পারে। <laughs> এটা আমার শুনতে হাস্যকর হলেও এটা করা যেতে পারে, কারণ ভারতের এ টিম আছে, বি টিম আছে, সি টিম আছে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে, এবং দুইটা টিম করে নিজেরা নিজেরা খেলে একটা টিমকে পাকিস্তান প্রো মানে যেটাই হোক একটা টিমের নাম দেওয়া যেতে পারে। দেখেন এগুলা করে আসলে কি হবে, এগুলা করে কি হবে? পাকিস্তানের মুস্তাক স্পিনার কিং তিনি বলেছেন যে ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখা উচিত, রাখতে হবে। বাংলাদেশকেও কিন্তু এই পরামর্শটাও দিয়েছে। আলটিমেটলি ক্রিকেটারদের ক্ষতি, ক্রিকেটারদের ক্ষতি বলার চেয়ে এই যে ক্রিকেট খেলাটা কেন হচ্ছে, একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক আরো জোরদার করার জন্য। এখন এটাতেই যদি রাজনীতিবিদরা অথবা কোনো একটা দেশ তারা যদি রাজনীতি প্রবেশ করে এই খেলাটাকে ভণ্ডুল করে ফেলে, তাহলে কিন্তু ক্রিকেটের যে সৌন্দর্য সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। এবং এটা শুরুটা করেছে কি, এই টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুটা করেছে কে? ভারত। ভারত শুরুটা করে, সেখানে বাংলাদেশ ইনভলভ হয়ে যায়, তারপর পাকিস্তান ইনভলভ হয়ে যায়। আপনারা জানেন তো ভারত পাকিস্তান মানে চিরশত্রু বলা হয় তাদেরকে, চিরশত্রু। সো যে যেটাই বলেন না কেন, আহ এখন কি হবে, কি হবে, কি হওয়া উচিত? তবে সম্ভবত এটাই হবে যে ভারত পাকিস্তান ম্যাচ বয়কট হবে, আর এদিকে পাকিস্তান নেক্সট রাউন্ডে চলে যাবে। তবে সবচেয়ে মজার যে বিষয়টা হবে, সেমিফাইনালে কোনোভাবে যদি ভারত পাকিস্তান মুখোমুখি হয় অথবা ফাইনালে যদি ভারত পাকিস্তান মুখোমুখি হয়, তখন কি হবে? তখন কি হবে? পাকিস্তান বয়কট করবে? আমার কাছে মনে হয় তখনও পাকিস্তান বয়কট করতে পারে।
তখন যদি পাকিস্তান বয়কট করে অটোমেটিক্যালি ভারত জিতে যাবে। এই যে জিতে যাওয়া, এটা যে কত বড় অসম্মানের হবে ভারতের জন্য। অর্থাৎ না খেলে তারা কাপ পেয়ে গেছে, এত ভালো টিম, এত ভালো ভালো প্লেয়ার নিয়েও তারা অপোজিশনের সাথে খেলতে পারেনি। তবে এই গুটিটা বড় ধরনের, আরো বড় ধরনের কাহিনী হয়ে যেতে পারে। ভারত পাকিস্তান কেউ চ্যাম্পিয়ন না হয়ে নতুন কেউ যদি এখন চ্যাম্পিয়ন হয়, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া এবং হতে পারে নিউজিল্যান্ড, তারাও কিন্তু কিন্তু দারুণ ক্রিকেট খেলছে বর্তমানে। সাউথ আফ্রিকা তো আপনারা জানেন দারুণ দারুণ প্লেয়ার আছে, অস্ট্রেলিয়া তো বলার অপেক্ষা রাখে না। তারপর ইংল্যান্ড দেখলেন তো এই যে শ্রীলঙ্কার সাথে কি দারুণ খেলা খেলেছে, হ্যারি ব্রুক ছাব্বিশ বলে পঁচাশি, যেটা অভিষেক শর্মার মতো। দেখেন অভিষেক শর্মা প্রতিদিন কিন্তু এই যে শূন্য রানে প্রথম বলেই ছক্কা মারতে যায়। এই কি ধরনের প্লেয়ার রে ভাই, তুমি ভালো খেলো, তুমি টিকে থাকো, প্রতি ম্যাচেই কি তোমার এত এইভাবে, কিছু ম্যাচ একটু ধীরে সুস্থে খেলো, শুরুটা ভালো দাও না, তার খেলতে হবে ছক্কা, যাও আউট হয়ে যাও শূন্য রানে ডাব্বা মারো। ক্রিকেট দেখেন এবিডি ভিলিয়ার্স এমন একটা প্লেয়ার ছিল, কত অনেকগুলা ইনিংস সে কখনো শূন্য রান আউট হয় নাই, সে কি হিট করে গেল না? যাই হোক, এগুলো অ্যাডভাইস দেওয়ার কোনো সুযোগ নাই। যেটা বলছি, টি টোয়েন্টি বিশ্বকাপে কি হতে যাচ্ছে, নাটকের কোনো শেষ নাই, বিশ্বকাপ শুরুই হয় নাই, এর আগেই মানে ভারত একেবারে উপরে উঠে গেছে, একদম হাইস্ট। সেইখান থেকে একবার আইসিসির দিকে বল যাচ্ছে, একবার বাংলাদেশে, একবার ভারতে, অর্থাৎ ভারত আর আইসিসি তো একই ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এখন বল চলে গেছে পাকিস্তানে, তারা আবার কিক মেরে আইসিসি কে দিয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা অজবরল অবস্থা, আরো মজার মজার অনেক কিছু ঘটতে যাচ্ছে। আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে? খেলার আগে খেলা শুরু।